হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন জানি। আপনাদের মাঝে আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন আমি জমির আল দিয়ে যাচ্ছি, খুব চিকন আল। হ্যাঁ, খুব ভালো একটা জায়গা দেখার জন্য অগ্রসর হচ্ছি। দেখেন বন্ধুরা, দেখেন একটা ভালো জায়গা দেখার জন্য যাচ্ছি। এই তো দেখেন, এদিকে রাস্তাও দেখতে পাচ্ছেন, আবার একটা বাড়িও দেখা যাচ্ছে। কত সুন্দর জায়গাটা লাগতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক কিছু। এই যে দেখেন, আলের মধ্যে আমি যাচ্ছি তো। আপনাদের মাঝে এসেছি এখানে অনেক কিছু দেখার জন্য। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে আপনাদের জন্য আরও অনেক অনেক ভালো ভিডিও শেয়ার করব। বন্ধুরা দেখেন, এই তো দেখেন, এই জায়গাটা ভরাট করা হচ্ছে। এই জায়গাতে মনে হয় নতুন বাসা হবে। বন্ধুরা দেখেন, নতুন ভরাট করা আছে এই জায়গাটা। দেখেন, এই তো এখানে মনে হয় বাসা করবে কেউ। এই যে এখানে একটা খামারের মতো দেখতে পাচ্ছি, খামার কি বাসা, ওটাই দেখার জন্য অগ্রসর হচ্ছি। দেখেন বন্ধুরা, দেখেন এখানে মনে হয় বাসা হবে, বাসা। দেখি উপরে উঠে উঠে দেখাই, অনেক বড় বিশাল উঁচু। এই তো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে একটা নতুন বাসা হয়েছে। এই তো দেখেন, দেখেন নতুন বাসা দেখেন, রাস্তার সাথে প্রায় পাথরের উপরে, অনেক ভালো। দেখেন দেখেন, এই তো রাস্তা দেখা যাচ্ছে, রাস্তার সাথে বাড়ি। এই দেখেন প্রায় সন্ধ্যার সময়, রাত লেগে আসতেছে। এই জায়গাটা দেখার জন্য আমি এসেছি। দেখেন দেখেন কত সুন্দর জায়গা বন্ধুরা। দেখেন বন্ধুরা, কেউ নতুন হয়ে থাকলে এই চ্যানেলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আগামীতে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সুযোগ হবে। আপনাদের মাঝ থেকে এখন আমি বিদায় নেব। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।